বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, এই টায়ারটার বিট কাটবো। আপনারা আমার দোকানের লোকেশন হলো ভবানীপুর রেল গেট, মায়ের দোয়া মোটরস। আমি এই টায়ারটার বিট কাটতেছি দর্শক, যদি ভালো লাগে আসবেন আমার কাছে ইনশাল্লাহ। যে কোনো গাড়ির বিট, যে কোনো বাইকের টায়ারের বিট আমি কাটি, যদি ভালো লাগে আসবেন। এবং যে কোনো কাজের জন্য সমস্যা হলে আমি সমাধান দিতে চেষ্টা করবো আর কি। আসবেন আপনারা যদি ভালো লাগে। টায়ারের বিট কাটতেছি, দেখতেছেন দর্শক টায়ারের কিছু নাই, তারপরও একটু বিট কাটতেছি। হ্যাঁ, টায়ারের অনেক দাম, যদি ভালো লাগে আসবেন। এখন একটু যদি আপনার হেল্পফুল হয় আসবেন। এই আমি টায়ারের বিট কাটতেছি। একটু বিটটা কাটি দিলে স্ল্যাক করবে না, এই জন্য বিটটা কাটতেছি দর্শক। বিটটা যাতে সেলাক হালকা করে বিট কাটতেছি। দেখেন আগের কোনো বিট নাই, আমি কাটতেছি।
আপনার কি বিট কাটার মেশিন আছে?
বিট কাটছি এখন, দেখা যাক, মানুষ তো কাটে, আমরা কি পারি না, আমরাও চেষ্টা করি।
খাড়া হইলে খাড়া হবে, বিট করবে, বিট করে।
গাড়ির বিট, টায়ারের বিট।
টায়ার। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন পূর্বে কেমন ছিল আর এখন কিরকম হলো। হ্যাঁ, টুকিটাকি মোটরসাইকেলের যাবতীয় কাজ জানার জন্য এবং বোঝার জন্য আমার পেজটা অবশ্য অবশ্যই ফলো করবেন ইনশাল্লাহ। দেখেন পূর্বে ছিল কিরকম আর এখন কিরকম হলো। যদি ভালো লাগে হ্যাঁ আমার পেজটা অবশ্য অবশ্যই ফলো করবেন, পেজটা আমার ফলো করে দিবেন। হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।